anews bangla সংবাদে আপনাদের স্বাগত। শার্শার গোগা সীমান্তে বিএসএফ এর ছোড়া রাবার বুলেটে বাংলাদেশি যুবক আহত হয়েছেন। এবারে শুনুন বিস্তারিত। যশোরের শার্শা উপজেলার গোগা ইউনিয়নের হরিশ্চন্দ্রপুর সীমান্তে বিএসএফ এর ছোড়া রাবার বুলেটে শামীম হোসেন নামে এক যুবক আহত হয়েছেন। সে গোগা ইউনিয়নের হরিশ্চন্দ্রপুর গ্রামের মৃত মহিউদ্দিনের ছেলে। সোমবার সকাল 11টার দিকে হরিশ্চন্দ্রপুর সীমান্তে 54 নম্বর সীমান্ত পিলার বরাবর খড়ের মাঠ এলাকায় ইছামতি নদীতে এই গুলির ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে তাকে চিকিৎসার জন্য যশোর ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। হরিশ্চন্দ্রপুর গ্রামের সাবেক ইউপি সদস্য বাবুল হোসেন জানান, শামীম হোসেন সোমবার সকাল 11টার দিকে হরিশ্চন্দ্রপুর সীমান্তের খড়ের মাঠ এলাকা দিয়ে অন্যান্যদের সাথে ইছামতি নদী পার হয়ে ভারতে যাওয়ার সময় ভারতীয় বিএসএফ তাদের ধাওয়া করে। এ সময় তারা সকলে ইছামতি নদীতে ঝাঁপ দেয়। ভারতীয় বিএসএফ তাদের লক্ষ্য করে রাবার বুলেট নিক্ষেপ করে। এতে শামীম মারাত্মকভাবে আহত হন। এ সময় তার সহকর্মীরা তাকে উদ্ধার করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। সেখানে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে তিনি জানান। তবে কোথায় চিকিৎসা নিচ্ছে সেটা তিনি জানেন না বলে জানিয়েছেন। এ ব্যাপারে 21 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খুরশিদ আনোয়ার মোবাইল ফোনে জানান, বিএসএফ এর রাবার বুলেটে গোগা সীমান্তে শামীম হোসেন নামে এক যুবক আহত হয়েছে। খবর পেয়ে তার বাড়ি বিজিবির একটি টিম পাঠানো হয়েছিল। বাড়িতে কেউ না থাকায় সে কোথায় চিকিৎসা হচ্ছে তা জানা যায়নি। খবর anews bangla।